বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে শুরু যিনি পরম দয়ালু করুণাময়। শাজরা শরীফ সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া, শের নম্বর নয় ও দশ।
रिज़्क़ वाफिर कर अता मुहताज गैरू का न कर। हज़रत जुनैद सबके रहनुमा के वास्ते।
প্রশস্ত ও যথেষ্ট জীবিকা দান করো, তুমি ব্যতীত অন্য কারো মুখাপেক্ষী করো না, সকলের পথপ্রদর্শক হজরত জুনায়েদ বাগদাদি আলাইহির রাহমাহর ওসিলায়, আমিন।
ख्वाजाए अबू बकर यानी जाफर शिबीली वली आबिद वाहिद तमीमी फारसा के वास्ते।
খাজা আবু বকর অর্থাৎ হজরত জাফর শিবলি অলি এবং আল্লাহর মহান অলি আব্দুল ওয়াহিদ তামিমি পাকপবিত্র চরিত্রের অধিকারী আলাইহিমার রাহমাহর ওসিলায়, আমিন।